من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل بسنة وأمن الناس بوائقه دخل الجنة. قالوا: يا رسول الله، إن هذا اليوم في الناس لكثير. قال: وسيكون في قرون. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم انفعني بما علمتني وعلمني ما ينفعني وزدني علما. সকলে মহব্বতের সাথে একবার দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে একবার ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সিলসিলায় রসুলপুরীর নিসবতে জিনাপাড়া খানকা খানকায় এসে আল্লাহর আশিকিন জাকিরিনদের সাথে একসাথে বসে আল্লাহকে পাওয়ার জন্য দ্বীনি কথা শোনার, আমল করার, বলার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই মজলিসগুলো আল্লাহ তাআলা দেখলে অনেক খুশি হয়। যে মজলিসগুলো আমাদের চলতেছে আল্লাহ অনেক খুশি হয়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, এই লোকগুলো কেন বসে আছে এখানে? আল্লাহ তো সব জানেন। তো ফেরেশতারা উত্তর দেয়, তারা জান্নাত পাওয়ার জন্য আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তারা কি জান্নাত আর জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে না। তো আল্লাহ বলেন, যদি তারা জান্নাত আর জাহান্নাম দেখতো তাহলে তারা কি করত? তো ফেরেশতারা উত্তর দেয়, যদি তারা জান্নাত আর জাহান্নাম দেখতো তাহলে পুরা দুনিয়ার সবকিছু বাদ দিয়ে শুধু আপনার গোলামিই করত। তো আল্লাহ তাআলা তখন বলেন, হে ফেরেশতারা সাক্ষী থাকো, যারা এই মজলিসে এসেছে আমল করার নিয়তে, দিন শিখার নিয়তে কিছু কথা শুনেছে, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। তখন ফেরেশতারা বলে, আল্লাহ সকলের তো আসলে দিন শিখার নিয়ত নাই, একজনে আসছে রাস্তায় দেখেছে, একটু বসেছে, আবার চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, তারা যেহেতু আমার দিন শিখতে বসেছে, তো তাদের সাথে যারা সামান্য সময়ের জন্য বসবে আমি তাদেরকেও মাফ করে দিব। হুমুল কওম লা ইয়াশকা জালিসুহুম, এরা তো আমার এমন প্রিয় বান্দা হয়ে গেছে, তাদের সংস্রবে যারা অল্প সময়ের জন্য থাকবে তারা কেউ বঞ্চিত হবে না।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে এসেছে। আমাদের দায়িত্ব, যেভাবে আমরা আল্লাহকে পাওয়ার জন্য এখানে এসেছি, যখনই এই খানকা থেকে আমাদেরকে ডাক দেওয়া হবে তখনই আমরা নিজেরা হাজির হব ইনশাআল্লাহ। এবং একা আসবো না, আমাদের সাথে আরো অন্যদেরকেও নিয়ে আসবো। আমি যদি একা জান্নাতে যাই আর আমার আশপাশের লোকেরা জাহান্নামী হয়ে যায়, এটা কি আমার কাছে খুব আনন্দের বিষয় হবে? এজন্য আমরা যে যেখান থেকে এসেছি, নিজেরা যেভাবে আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য এখানে এসেছি, এভাবে আমরা আমাদের আশপাশের লোকদেরকে ইনশাআল্লাহ সামনে নিয়ে আসবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে তৌফিক দান করেন। মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে এই মজলিসে আসার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। কিয়ামত পর্যন্ত এই মজলিসকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। এই মজলিস থেকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষকে হেদায়েত করে দেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন কিয়ামত পর্যন্ত। কবুল হওয়া হলো মূল। যদি আল্লাহ তাআলা কবুল করে নেন তাহলে তো ঠিক আছে, আর কবুল না করলে আমার এই সব মেহনত বৃথা। এজন্য আল্লাহর কাছে কবুল হইতে দোয়া করা। আমি আপনাদের সম্মুখে কোরআনের সূরা নাজিয়াত থেকে চারটি আয়াত তেলাওয়াত করেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, দুনিয়াতে তো মানুষ একসাথে আমরা চলাফেরা করতেছি, সুখে দুঃখে মিলে, কখনো সুখ কখনো দুঃখ, এভাবেই আমরা চলতেছি। মুসলমান কাফের সবাই একসাথে চলতেছি। কিন্তু জান্নাতের মৃত্যুর পরে মানুষ হয়ে যাবে দুই ভাগ, এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামী। এছাড়া অন্য কোনো ভাগ হবে না। দুনিয়াতে কত দল কত ভাগ, জান্নাতে মৃত্যুর পর এত ভাগ হবে না, মাত্র কয়টা ভাগ হবে? দুইটা ভাগ, এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামী। যারা জান্নাতি হবে তারা চিরসুখী হবে, তাদের কখনো দুঃখ হবে না, কখনো দুঃখ হবে না এদের আর। আর যারা জাহান্নামী তারা চির দুঃখী হবে, তাদের কখনো সুখ হবে না। দুনিয়াতে সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে, কিন্তু মৃত্যুর পরে এই সিস্টেম নেই। সুখ তো সুখ থাকবে, আজীবন সুখ, দুঃখ শুরু হবে তো আজীবন দুঃখ। তো এই আজীবন সুখের জন্য আমাকে কি আমল করতে হবে, আর আজীবন ওই দুঃখ থেকে কষ্ট থেকে বাঁচার জন্য আমাকে কি কাজ করতে হবে, এই বিবরণ আল্লাহ তাআলা সূরা নাজিয়াতের এই কয়েকটি আয়াতের মধ্যে দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেন, জান্নাতে যাওয়ার পথ দুটি আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ দুটি। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল, অবাধ্য হলো আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন অবাধ্য হলো, এই একটা গুণ। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবন জীবনকে প্রাধান্য দিল। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তার ঠিকানা। তাহলে জাহান্নামী লোকদের আলামত চিহ্ন দুটি। এক, সীমা লঙ্ঘন করা, আল্লাহর অবাধ্য হওয়া। আল্লাহ তাআলার সবচাইতে বড় অবাধ্যতা হলো শিরক করা, ঈমান এর মধ্যে সীমা লঙ্ঘন করা, এটা সবচাইতে বড় অবাধ্য। এরপরে স্তরে অবাধ্য হলো আল্লাহ তাআলার বিভিন্ন হুকুমকে অমান্য করা। তো যে আল্লাহ তাআলার বিভিন্ন হুকুমকে অমান্য করবে, এই একটা গুণ জাহান্নামীদের। আর দুই নম্বর গুণ হলো ও আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার সুখ শান্তি তালাশ করতে গিয়ে আখিরাতকে ভুলে যাবে। যারা দুনিয়ার জন্য আখিরাতকে ভুলে যায় তারা, এবং যারা আল্লাহর হুকুমকে অমান্য করে তাদের জন্য জাহান্নাম। আর এর বিপরীতে জান্নাত কাদের জন্য? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, প্রতিটা মুহূর্তে তার অন্তরে ভয় যে আমাকে এক সময় আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যার অন্তরে সর্বসময় আল্লাহ তাআলার ভয় আছে যে এক সময় আল্লাহ আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আমার জীবনে হিসাব দিতে হবে, যার অন্তরে এই ভয়টা থাকে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে মনের চাহিদা থেকে বিরত রাখে। মানুষের মনে বহু চাহিদা হয়, মনের সব চাহিদা থেকে নিজেকে বিরত রেখে নিজের চাহিদাকে পুরা না করে আল্লাহর চাহিদাকে পুরা করে, জান্নাত হলো তার ঠিকানা। জান্নাতে যাওয়ার জন্য মৌলিক দুটি কাজ, সর্বদা আল্লাহর ভয় অন্তরে লালন করা।
আর নিজের মন চাহি জিন্দিগি নয়, রব চাহি জিন্দিগি অর্জন করা। যে কোনো কাজ করব, এতে কি আমার মন খুশি হবে না আমার মাওলা খুশি হবে, এটা চিন্তা করা। যদি মনের খুশির জন্য কাজ করি যেখানে মাওলার খুশি নাই, তাহলে বুঝতে হবে এটা জান্নাতীদের কাজ নয়, এটা জাহান্নামীদের কাজ। যদি ওই কাজের মধ্যে মনের খুশি হোক বা না হোক, কিন্তু আমার মাওলা খুশি আছে, তাহলে এটা জান্নাতীদের কাজ। এটাই আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে এবং মন চাহি জিন্দিগি নয়, রব চাহি জিন্দিগি অর্জন করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা। এই জন্য মন চাহি জিন্দিগি নয়, রব চাহি জিন্দিগি। মনে কত কত কিছু চায়, মনে চায় হারাম খাইতে, হারাম খাওয়া যাবে না। মনে চায় গান শুনতে, গান শোনা যাবে না। মনে চায় যাকে দেখা না যায় তাকে দেখতে, পর নারীকে দেখতে দেখা যাবে না। মনে চায় অন্যের সম্পদ লুট করে খাইতে, খাওয়া যাবে না। মনে চায় অন্যের গীবত করতে, করা যাবে না। মনে চায় মিথ্যা কথা বলতে, মিথ্যা কথা বলা যাবে না। মনে চায় অন্যের দোষ ত্রুটি তালাশ করতে, দোষ ত্রুটি তালাশ করা যাবে না। মনে চায় সুদ খাইতে, ঘুষ খাইতে, না খাওয়া যাবে না। মনের চাহিদা চাহিদা নয়, রবের চাহিদা পূরণ করো, আল্লাহর ইচ্ছাকে পুরা করা। এটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, নিজের মনের চাহিদার জন্য নয়, আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, নিজের স্ত্রীকে ভালোবাসলো আল্লাহর জন্য, শায়েখকে ভালোবাসলো আল্লাহর জন্য, পিতামাতাকে ভালোবাসলো আল্লাহর জন্য, ভাই বোনদেরকে ভালোবাসলো আল্লাহর জন্য, উস্তাদকে ভালোবাসলো আল্লাহর জন্য, ও আবগাদা লিল্লাহ, আর কাউকে সে ভালোবাসে না আল্লাহর জন্য, কারো শত্রুতা আল্লাহর জন্য, কাফের সে তার শত্রু, শয়তান তার শত্রু, যাকে দেখা যাবে না তাকে সে দেখতেছে না আল্লাহর জন্য।